এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, আরজিকর মামলার শুনানি। আজ শীর্ষ আদালতে রয়েছে আরজিকর মামলার শুনানি। প্রধান বিচারপতির বেঞ্চে রয়েছে শুনানি। সুপ্রিম কোর্টে যাচ্ছে নির্যাতিতার পরিবারও, হাইকোর্টের দ্বারস্থ নির্যাতিতার পরিবার। আবারও জানিয়ে রাখবো, সুপ্রিম কোর্টে আজ আরজিকর মামলার শুনানি রয়েছে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে রয়েছে সেই শুনানি। থাকবেন বিচারপতি সঞ্জয় কুমারও, থাকবেন বিচারপতি কে ভি বিশ্বনাথন। নির্যাতিতার পরিবারের হয়েও সওয়াল সওয়াল করবেন আইনজীবী করুণা নন্দী। সিবিআই তদন্তে অসন্তোষ প্রকাশ, আর তাই নিয়েই এবার শীর্ষ আদালতের দ্বারস্থ হলেন নির্যাতিতার পরিবার। আরজিকর মামলার শুনানি রয়েছে আজ শীর্ষ আদালতে রয়েছে আরজিকর মামলার শুনানি। প্রধান বিচারপতির বেঞ্চে হবে আরজিকর মামলার শুনানি। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আজ সুপ্রিম কোর্টে রয়েছে আরজিকর মামলার শুনানি, কি কি প্রসঙ্গ উঠে আসতে পারে? অপরদিকে শীর্ষ আদালতের দ্বারস্থ হতে চলেছে নির্যাতিতার পরিবারও, বিস্তারিত জানবো।
একেবারে দেখো, এর আগে যে কয়েকবার সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি হয়েছে তখন কিন্তু সঞ্জয় রায়কে কোনো সাজা ঘোষণা করা হয়নি, কিন্তু আজকে যে শুনানি রয়েছে তার তিন দিন আগেই সোমবার শিয়ালদা আদালতে সঞ্জয় রায় সাজা ঘোষণা হয়েছে এবং সেক্ষেত্রে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে তার। এবং এই সাজা ঘোষণার একেবারে দুদিনের মাথায় সুপ্রিম কোর্টে যে সুপ্রিম কোর্টের অবজারভেশনে যে আরজিকর মামলা চলছে তার শুনানি রয়েছে আজকে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চে শুনানি হবে। সেক্ষেত্রে নির্যাতিতার পরিবারের হয়ে শীর্ষ আদালতে সওয়াল করবেন বরিষ্ঠ আইনজীবী করুণা নন্দী এবং একাধিক প্রশ্ন এক্ষেত্রে উঠে আসতে পারে। এর আগে আমরা দেখেছি যে নির্যাতিতার পরিবার তারা বিভিন্ন অভিযোগ নির্যাতিতার পরিবারের আইনজীবীর তরফ থেকে শীর্ষ আদালতে করা হয়েছে এবং সিবিআই তদন্ত কিভাবে এগোচ্ছে স্ট্যাটাস রিপোর্ট জমা দিতে বলা হয়েছিল সিবিআই কে, সেই মতো সিবিআই স্ট্যাটাস রিপোর্ট জমা দেয় শীর্ষ আদালতে। তো একাধিক বিষয় এক্ষেত্রে উঠে আসতে পারে এবং যেহেতু একেবারে কয়েকদিন আগেই সঞ্জয় রায়কে সাজা ঘোষণা করা হয়েছে, তো সেই প্রসঙ্গ কিন্তু উঠে আসতে পারে। এবং আরো একটা যেটা বিষয় যেটা জানা যাচ্ছে যে আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তে অসন্তোষ প্রকাশ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে নির্যাতিতার পরিবার। তার কারণ এর আগে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তারা, কুড়িটি প্রশ্ন নিয়ে তারা সে প্রশ্নের উত্তর চেয়ে তারা Kolkata হাইকোর্টের দ্বারস্থ হন এবং আজকে যেহেতু এই মামলার শুনানি রয়েছে তো সেক্ষেত্রে এই বিষয়েও একটি অ্যাপিল নির্যাতিতার পরিবারের তরফ থেকে সুপ্রিম কোর্টে করা হবে। তার কারণ নির্যাতিতার পরিবার মনে করছেন যে সিবিআই তদন্ত যেভাবে এগিয়েছে সেখানে বেশ কিছু অসঙ্গতি রয়ে গিয়েছে, অনেকগুলো দিক যেগুলোকে যথাযথভাবে খতিয়ে দেখা হয়নি বা সেই দিকগুলোতে প্রপারলি আলোকপাত করা হয়নি এবং সেই সমস্ত অসন্তোষ জানিয়ে সুপ্রিম কোর্টে আজকে এই বিষয়টা নিয়েও নতুন করে অ্যাপিল করবে নির্যাতিতার পরিবার। এবং গত পনেরোই জানুয়ারি হাইকোর্টে তারা আবেদন করেছিলেন এবং সেই মামলা করার অনুমোদন মেলে। সেক্ষেত্রে একদিকে যেমন একেবারে শুরুর দিন থেকে যেভাবে আরজিকর মামলা চলছে সুপ্রিম কোর্টে, সেই সংক্রান্ত একাধিক বিষয় উঠে আসবে, সিবিআই এর স্ট্যাটাস রিপোর্ট থেকে শুরু করে সিবিআই তদন্ত, সেই বিষয়গুলো যেরকম থাকছে, তার পাশাপাশি নির্যাতিতার পরিবার তারাও কিন্তু একাধিক প্রশ্ন বা একাধিক অসঙ্গতির কথা তুলে ধরতে, সেগুলো আদালতের দৃষ্টি আকর্ষণ করবেন শীর্ষ আদালতের, এবং সেই দিকেও কিন্তু একই রকম ভাবে নজর রাখতে হবে।
ধন্যবাদ মৌমিতা। আমাদের সঙ্গে ফোনে ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। আজ আরজিকর মামলার শুনানি রয়েছে শীর্ষ আদালতে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, প্রধান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চের শুনানি হবে আজ।